নয়ন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই? তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। যেহেতু সামনে কোরবানির ঈদ মানে কাছাকাছি চলে আসছে, তা রাশেদ ব্লগের দর্শকদের জন্য ডিসকাউন্ট থাকবে তো?
চলে আসছে। জি ভাই, আমি আল্লাহ রহমত আল্লাহ রসুলের নামে আমি যেদিন থেকে ব্যবসা শুরু শুরু করছি সেদিন থেকে আল্লাহ রহমতে আমার আলোচনার আলোচনার মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকে। আর এবার যেহেতু ঈদুল পবিত্র ঈদুল আজহা সামনে চলে আসছে সন্নিকটে, তবে আমি আল্লাহর রহমতে এই অফার আমি ইনশাল্লাহ ঈদ পর্যন্ত চলবে আশা করি।
জি,
আর আমার থেকে যে কোনো ফার্নিচার আপনারা অর্ডার করে নিতে পারবেন মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে অর্ডার নিতে পারবেন।
অর্ডার দিয়ে নিতে পারবে।
আর আমি আজকে আমাদেরকে যে কালেকশনগুলো দেখাবো তার চেয়ে অতিরিক্ত কালেকশন আমার গোডাউন স্টক আছে ইনশাল্লাহ। যে কোনো ফার্নিচার যে কোনো হ্যাঁ নিতে পারবেন, যে কোনো ফার্নিচার আপনি এক্সচেঞ্জও করতে পারবেন, আর হ্যাঁ এক্সচেঞ্জও করতে পারবেন ইনশাল্লাহ।
আপনার যে কোনো ফার্নিচার অর্ডার দিয়ে আপনার কাছ থেকে নিতে পারবে, এক্সচেঞ্জও করতে পারবে।
আর আমাদের যে মার্কেটটা আপনি দেখা যান অনেক বড় মার্কেটটা আমাদের, হ্যাঁ আমাদের আগের যে আগের যে পুরাতন মার্কেটটা ছিলাম আপনার ভিডিও দেখলেই বুঝতে পারবেন ওই মার্কেটটা আমাদের কনস্ট্রাকশন হচ্ছে।
এই যে মার্কেট, প্রচুর কালেকশন।
তবে দোয়া করবেন যেন আমরা মার্কেটটা আগের মতো যেন, এখন একটু জায়গা সবারই একটু কম হয়ে গেছে বিদায় আপনার আমাদের দোকানের জায়গা ধারণ ক্ষমতা হচ্ছে মাল একটু কম, আমাদের মাল স্টক আছে, হ্যাঁ মার্কেটে কাজ চলছে সংকিত।
আসলে আপনার পাশাপাশি কাজ চলতেছে দেখে এই জন্য আর কি জায়গা এখন সংকীর্ণ।
তা আগের থেকে আমরা আবার আরো একটু বেটার পরিবেশে আসছি আর কি, আল্লাহ পাকের ইচ্ছা।
আল্লাহ পাকের ইচ্ছায় আগের চেয়ে আরো ভালো একটু পরিবেশে চলে আসছে।
হ্যাঁ চলে আসছে ইনশাল্লাহ। আর এটি হলো আল্লাহর রহমতে আমার সকলের দোয়া, তারপর আমার হলো আমার রেসপন্সই হলো আপনার আমার প্রবাসী ভাই বোনেরা। আশা করি যে কোনো ফার্নিচার আমার ভিডিওতে এবং এটা ফেসবুক এবং ইউটিউবে আছে, আপনি ভিডিওটা একটু আস্তে ধীরে দেখবেন, দেখলে আপনার হয়তো কাঙ্ক্ষিত পছন্দ প্রোডাক্টটা পেয়ে যেতে পারেন, অথবা যদি নাও পান আপনার থেকে কোনো পিকচার অথবা আমার থেকে কোনো পিকচার নিয়ে আপনি যে কোনো ফার্নিচার আমার থেকে অর্ডার করে নিতে পারবেন।
আর এখনো যারা আপনারা এই পেজটাকে সাবস্ক্রাইব করে রাখেন নাই, Rashed Vlog পেজটাকে সাবস্ক্রাইব করে নেন। এখানে আমরা প্রতিনিয়ত নতুন নতুন মডেলের যে ফার্নিচার কালেকশনগুলো আসতেছে এই পেজের মধ্যে আমরা ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি, তা আপনারা অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তা ভাই আজকে এই যে একটা সোফা দেখতে পাচ্ছি আনকমন, এটা তো ফুল ভিক্টোরিয়া, তাই এই ভিক্টোরিয়া সোফাটা দিয়ে শুরু করেন।
জি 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 ফুল ভিক্টোরিয়া হ্যাঁ করতেছেন। এই যে টু টু ওয়ান টু
এটা টু টু ওয়ান নাকি? ভিক্টোরিয়ার বৈশিষ্ট্য একটু সংক্ষিপ্তভাবে বলবেন।
ভিক্টোরিয়া বৈশিষ্ট্য হলো ভাইয়া এই যে এক পরিভাষা হলো আপনার প্রথম হলো হাতাটা, হাতা, তারপর হলো এই যে ঝলনটা, হ্যাঁ এটা দেড় ইঞ্চি, এটা দেড় ইঞ্চি সাইজ।
হাতা, ঝলন, ঝলন দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি, পায়ার যে শেপটা যে মিলানো, এ
আবার আপনার এই যে পায়াটা যেখান থেকে চলে আসে পায়ার যে শেপটা এটাই মিলানো ভাই। অনেকেই আলাপ করলে আলাপ করা যায়, তারপরে দেখেন আপনার এই যে নকশাটা হলো দুই ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত একই একই কাঠ।
সলিড কাঠ, একই কাঠ
যেমন অন্য অন্য কাঠে আপনার এটাকে একটা বিট দিয়ে এখানে আপনার হাফ ইঞ্চি দিয়ে নামিয়ে দেয়, আর এটা কিন্তু পরিপূর্ণ, এখানে দুই ইঞ্চি এখানেও দুই ইঞ্চি আছে, আপনি মেপে নেবেন, আপনি দেখেন সলিড সলিড দুই ইঞ্চি।
নামায় দেয়, এটা কি সলিড? সলিড।
জি এটাই। তারপরে আপনার গাড়িটা আসলে আপনার আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি। এই যে দেখতে,
আর আর আমাদের মালটা একটার পর একটা উঠানো তো হয়তো বা আপনার কাছে দেখতে একটু কট লাগবে, ভালো লাগবে না, কিন্তু ভালো লাগার জন্য আমাদের আলাদা পিকচার করা আছে।
হুম,
আপনারা দেখলে আমি আলাদা পিকচার দিলে আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনি আমার সাথে আলাপ করতে পারেন।
সেই ক্ষেত্রে আলাপ করবেন। তারপরে এটা টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফাটার প্রাইস দিলেন কত ভাই?
এটা দাম দিচ্ছি ভাই, প্রত্যেকটা রিভিউতে আমার সত্তর হাজার টাকা যাইতো, আমি দিতাম, আমি নিজেই দিতাম। তবে আমাদের পর্যাপ্ত মাল স্টকে থাকাকালীন দোকান খালি করতে চাচ্ছি, সামনে ঈদুল আজহা চলে আসছে, নতুন কিছু কালেকশন উঠানোর চিন্তা ভাবনা আছে। তো এই জন্য আমি পাঁচ হাজার টাকা কমে দিয়ে আজকে রিভিউটাতে দিতে চাচ্ছি সত্তর হাজার টাকা। তারপরেও আমার আলোচনার মাধ্যমে আমি যতটুকু সম্ভব আমার ডিসকাউন্ট করার থাকবে আশা করি।
অবশ্যই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু সত্তর হাজার টাকা রেট দিয়েছে আলোচনার মাধ্যমে। তারপরে থাকবে হচ্ছে ডিসকাউন্ট, প্রবাসী ভাইদের জন্য থাকবে হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট।
জি
তার পাশাপাশি আরেকটি লিগার একটা আলমারি দেখতে পাচ্ছি, টু পার্টের ভাই, টু পার্টের কাঠের যে কোয়ালিটি, কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, কিন্তু অসাধারণ কোয়ালিটি।
হ্যাঁ, একটা লিগার আলমারি টু পার্টের। জি জি,
তা এই টু পার্টের আলমারিটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি ভাইয়া বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দাম দিয়েছে, আলোচনার মাধ্যমে থাকবে discount.
Discount
Head side leg side same to same design, লাভ মডেলের একটি খাট দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
same. জি হুম হুম গাড়িটা আছে তিন ইঞ্চি ভাই, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট, জি, সেমি বক্সের ভিতরে।
তো এটার ঘাড়িটা কতটুকু আছে? এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট। এটা তো সেমি বক্সের মধ্যে, ফুল বক্স চাইলে দেওয়া যাবে, ফুল বক্স চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, দেওয়া যাবে।
তাই এটার প্রাইস কত?
এটা দাম দিয়েছি আপনার সত্তর হাজার টাকা, ওই যে পাঁচ হাজার টাকা কমে দিয়ে সত্তর হাজার টাকা, পঁচাত্তর কমে দিয়ে সত্তর হাজার টাকা, তারপরে ডিসকাউন্ট থাকবে।
পঁচাত্তর হাজার টাকা ছিল, পাঁচ হাজার টাকা কমায় দিয়ে সত্তর হাজার টাকা আলোচনার মাধ্যমে তারপরেও ডিসকাউন্ট থাকবে। পাশাপাশি একটা তিন পাল্লার একটা আলমারি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন,
দেখেন আপনার নিচেও দেখাই দিই একটু, নিচ পর্যন্ত একবারে নকশাগুলো অনেক সুন্দর। আর কাঠের যে কোয়ালিটি, এই যে কোয়ালিটিগুলো দেখেন অসাধারণ কোয়ালিটি, কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি। তাই এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি ভাইয়া পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করাবে ইনশাল্লাহ।
পঁয়ষট্টি। আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট। পাশাপাশি আপনার পিছনে একটা দেখতে পাচ্ছি তিন পাল্লার ক্যাবিনেট, র অবস্থায় আছে, লাভ মডেলের, কিন্তু অনেক সুন্দর।
তিন পাল্লার একটা কেবিন র অবস্থা আছে, লাভ মডেল। জি
আর নিচে মাঝখানে কিন্তু তিনটি ডয়ার আছে, আর দুই পাশে দুইটা কিন্তু পাল্লা আছে, এরকম পাল্লা, পাশাপাশি ওই পাশেও একটা আছে।
হ্যাঁ দুটো পাল্লা। জি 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 এটা দাম দিচ্ছি ভাইয়া আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করাবে ইনশাল্লাহ।
কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। তাই এটার প্রাইস কত দিলেন? আঠাশ আঠাশ হাজার টাকা দাম দিয়েছে, আলোচনার মাধ্যমে কিন্তু থাকবে ডিসকাউন্ট। পাশাপাশি একটা ডাইনিং দেখতে পাচ্ছি, গ্লাস টপ, ছয় চারের, ছয় চারের।
হ্যাঁ এটা ছয় চার একটা গ্লাস টপের ডেক, ছয় চারের।
আর পায়াটা দেখেন, পায়াটার ভাঁজ দেখেন তিন ইঞ্চি,
হ্যাঁ পায়া পায়াটার বাচ্চা দেখে দেন ভাই, এটা তিন ইঞ্চি, এটা তিন ইঞ্চি, হুম তিন ইঞ্চি থেকে এখানে আপনার প্রায় আপনার সাত ইঞ্চি থেকে পায়ে বাসটা আসছে।
নিচেও কিন্তু দেখাই দিলাম পায়াটাকে অসাধারণ একটা।
দেখেন
আর গ্লাস দেখেন, গ্লাসের উপরে স্টপার কিন্তু এখানে ছয়টা দেওয়া আছে। আর চেয়ার এরকম এরকম ছয়টি চেয়ার দিয়ে এই ডাইনিংটার প্রাইস কত?
এটা দাম চাচ্ছি ভাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিয়েছে, আলোচনার মাধ্যমে কিন্তু থাকতেছে হচ্ছে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট
প্রবাসী ভাইদের জন্য থাকবে হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট।
ডিসকাউন্ট
তাই এখানে একটা র অবস্থায় খাট দেখতে পাচ্ছি, head side leg side same to same design.
জি, leg side same to same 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 same.
তাও অনেক সুন্দর। ঘাড়িটা কতটুকু আছে ভাই?
গাড়িটা আছে হলো আপনার আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি। আর কাঠের যে কোয়ালিটি ভিউয়ার্স, এই যে দেখেন, আপনাদের কিন্তু আমরা সম্পূর্ণ জিনিসগুলো কিন্তু দেখাই দেই, কিন্তু আপনারা অনেক সময় কি করেন জানেন, ভিডিওটা টাইনে টাইনে দেখেন, দেখানো দেখার কারণে সবকিছু বুঝতে পারেন না, তারপরে কমেন্ট করেন এটা ওটা। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কাঠের কোয়ালিটিগুলো কিন্তু আমি দেখাই দিচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর। তাই এটার প্রাইস কত দিলেন?
এটা দাম দিচ্ছি ভাইয়া আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দাম দিচ্ছে, আলোচনার মাধ্যমে।
আটত্রিশ। আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট। পাশাপাশি আরেকটি খাট দেখতে পাচ্ছি, অনেক সুন্দর, head side leg side দেখে same to same design নাকি?
জি, leg side same to same to same design. হুম,
দেখেন সেম টু সেম ডিজাইন কিন্তু। এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি ভাইয়া বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত।
বত্রিশ হাজার টাকা। এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট আর পাঁচ ফিট বাই সাত ফিট একটা খাট দেখতে পাচ্ছি, head side leg side same to same design.
জি, same to same Design. জি হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
তো এটা ছয় ফিট বাই সাত ফিট চাইলে দেওয়া যাবে। তাই এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি ভাই সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা যাবে।
সাতাশ। আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট। পাশাপাশি এই পাশে একটা দেখতে পাচ্ছি একটা সোফা ভাই, এটা এটা কিন্তু ডাবল হাতা two two one tea table আছে একটা, এই যে টি টেবিলটা।
হ্যাঁ, ডাবল হাতা টু টু ওয়ান one.
তাই এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে
তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা দাম দিয়েছে, আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট কিন্তু।
ডিসকাউন্ট
পাশাপাশি একটা head side leg side same to same design design একটি খাট সেমি বক্সের মধ্যে, সেমি বক্সের।
G, same, G সেম বক্সের ভিতরে।
গাড়িটা কতটুকু আছে?
গাড়িটা আছে ভাই আড়াই ইঞ্চি, সরি আড়াই ইঞ্চি।
সলিড আড়াই ইঞ্চির মধ্যে কিন্তু এই যে দক্ষ কারিগর দিয়ে এই কারুকাজগুলো ফুটে তুলেছেন কিন্তু নয়ন ভাই।
জি,
তা নয়ন ভাই, এটার প্রাইস কত?
তো এটা দাম দিচ্ছি ভাইয়া আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
আটচল্লিশ। আটচল্লিশ হাজার টাকা দাম দিয়েছে, আলোচনার মাধ্যমে কিন্তু থাকবে হচ্ছে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
প্রবাসী ভাইদের জন্য থাকতেছে স্পেশাল ডিসকাউন্ট। পাশাপাশি একটা লং গ্লাসের একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, একের মধ্যে যাকে বলা হয় চার চোখ মডেলের।
জি জি,
নিচে দেখেন একটি ডয়ার একটি পাল্লা আছে। তো এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি ভাইয়া পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
পনেরো হাজার। আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট। পাশাপাশি একটি সোফা দেখতে পাচ্ছি টু টু ওয়ান ফাইভ সিটের, ফাইভ সিটের।
হুম, two two ফাইভ সিটের। জি, টি টেবিল আছে তিনটা ভাই, বড় একটা ছোট দুটো,
এটার মধ্যে টি টেবিল আছে কটা ভাই? এরকম এরকম ছোট থাকবে হচ্ছে দুইটি আর বড় থাকবে হচ্ছে একটা, টোটাল হচ্ছে তিনটে টি টেবিল থাকবে।
একটি একটি। জি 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 জি,
আর র অবস্থায় আছে এটা দেখতে পাচ্ছেন র অবস্থা। আর কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন কাঠের কোয়ালিটি গুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি। তা এটার প্রাইস কত দিলেন ভাই?
এটা দাম দিচ্ছি ভাইয়া আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আটত্রিশ। এটা আটত্রিশ হাজার টাকা দাম দিয়েছে, আলোচনার মাধ্যমে থাকতেছে হচ্ছে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
আর প্রচুর কালেকশন যেহেতু আছে, এইসব মাল কিন্তু আরো অনেক গোডাউনে আছে, গোডাউনে আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের মার্কেট, পুরো মার্কেটটাও দেখাই দিলাম।
আমাদের মার্কেট একদম পুরোটাই দেখা দেন, একদম পুরো, একদম পুরোটা মার্কেটে চলে যান।
দেখেন মার্কেটে কিন্তু প্রচুর কালেকশন আছে, প্রচুর দোকান আছে। আপনি আসেন, এখান থেকে আপনার পছন্দের ফার্নিচার ক্রয় করেন। কচুক্ষেত পোলপার ভাই ভাই সুপার মার্কেট, এখানে প্রচুর কালেকশন আছে। আপনারা এখানে এসে আপনাদের পছন্দের ফার্নিচার কিন্তু ক্রয় করতে পারেন। পাশাপাশি একটা ডাইনিং দেখতে পাচ্ছি ভিক্টোরিয়া মডেলে, এটা বাসাবাড়ির পুরাতন, বাসাবাড়ির পুরাতন, টপে কিন্তু নকশা করা আছে।
হ্যাঁ, এটা পুরাতন, বাসাবাড়ি পুরাতন।
এরকম ছয়টি চেয়ার, এরকম ছয়টি চেয়ার দিয়ে এই ডাইনিংটা। তা গদি করা আছে চেয়ারের মধ্যে।
গদি করা, জি।
তাই এটার প্রাইস কত?
এটা দাম চাচ্ছি ভাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে তিরিশ হাজার টাকা ফিক্সড হলে আপনার মালটা রাখা যাবে কালার সহ।
কালার সহ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিয়েছিল, এখান থেকে পাঁচ হাজার টাকা এই মুহূর্তে ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা হলে এই ডাইনিংটা ক্রয় করতে পারবেন হচ্ছে নয়ন ভাইয়ের কাছ থেকে, মেসার্স মাহফুজ ফার্নিচার, এটা দীর্ঘদিনের প্রতিষ্ঠান, বিশ্বাসের জায়গা।
ডিসকাউন্ট
তা নয়ন ভাই, তাই এই যে আপনার শোরুমে আসবে কিভাবে একটু লোকেশনটা বলে দিতেন।
আমার শোরুমে আসা লোকেশন হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। এখানে এসে আমার স্ক্রিন নাম্বারে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনার যোগাযোগ করলে আপনাকে সহজে একদম মেইন রোড, আমাদের একদম মেইন রোড, একবার ক্যান্টনমেন্টের যে মেইন রোড পোলপার মেইন রোডে ইনশাল্লাহ আমাদের মাল সুপার মার্কেট দ্বিতীয় তলা বললে হয়, বললে হয় যে মেসার্স মাহফুজ ফার্নিচার।
একবারে মেইন রোডে পোলপার আইসে মেইন রোডে, মেইন রোডে ভাই ভাই সুপার মার্কেট, দ্বিতীয় তলা উঠলেই হবে।
আর
মেসার্স মেসার্স মাহফুজ ফার্নিচার একটা দীর্ঘদিনের প্রতিষ্ঠান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।